আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারের সদস্যদের নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করছি আমার আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আজকে ব্লগটা আমি নাস্তা খাওয়ার পর থেকে শুরু করেছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, মাঝে কয়েকদিন রোদ্রে দিয়েছিলাম, দেওয়ার পরে অনেকগুলো পাতা শুকিয়ে গেছে। যেহেতু অতিরিক্ত রোদ এই গাছটা নিতে পারে না স্পাইডার প্লান্ট, তারপরও মাঝে মধ্যে একটু রোদ্রে দেওয়া দরকার আছে। আর অনেকগুলো পাতা শুকিয়ে গেছে, সে কারণে ভাবলাম আজকে একটু হাতে সময় বের করে আমি গাছটাকে আগে যে শুকনো পাতাগুলো আছে সেগুলো ছেঁটে নেব। গাছের শুকনো পাতাগুলা সবগুলো ছেঁটে নেওয়া হয়ে গেছে। এখন গাছটাকে কত ফ্রেশ লাগতেছে, কত ভালো লাগছে। কয়েকদিন রাখলে আবার সব পাতা গজিয়ে আরও বেশি ভালো লাগবে দেখতে। এই গাছটা আমার সব সময় আমাদের বেডরুমের এই সাইড কর্নার টেবিলেই থাকে, খুবই ভালো লাগে। আর এই যে স্নেক প্লান্টটাও আছে, এই দুটো গাছ অলওয়েজ থাকে আমার ঘরে। যেহেতু গত বেশ কয়েকদিন থেকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে, আর আমার মেয়ে তো গত ব্লগে বলেছিলাম জ্বর, ঠান্ডা, কাশি দুটোই, মানে তিনটাই একসঙ্গে সব কিছু। জ্বরটা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে, ঠান্ডাটা আর কাশিটা আছে, তবে কাশিটা খুবই কাশতেছে সে। মেডিসিনের পাশাপাশি এই যে ঘরোয়া টোটকাটাও আমি সবসময় ইউজ করি। তুলসী পাতা দিয়ে আদা লবঙ্গ দিয়ে একটু ফুটিয়ে তাকে চা মতো করে খাওয়াই দিই মধু দিয়ে, বেশ অনেক উপকার আসে। আর যেই কথা সেই কাজ সেটাই করছি। আর বারান্দাতে পানিও দিয়েছি, পানির পাতাগুলো একদম ফ্রেশ ফ্রেশ লাগতেছে। এখন যে এটা পানির ভিতরে ভিজিয়ে রেখে তারপরে আমি ধুয়ে ভালো করে ধুয়ে তাকে ফুটিয়ে চাটা বানিয়ে দিব পরে সময় করে। আজকে ঝটপট আমি দুইটা তরকারি রান্না করবো, একদমই সাধারণ তরকারি।
সকালে যে নাস্তা করেছি, বাসন কোসন ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন পানি ঝরে গেছে যেহেতু, ভাবলাম যে রেখে দিই জায়গা মতো। কিচেনের চারপাশটা যতটা ফাঁকা রাখা যায় আর কি, যেহেতু আমার কিচেনটা খুব একটা বড়ও না আবার ছোটও না অতিরিক্ত, যাক মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, আমার হয়ে যায়। সে কারণে যখনকার যেটা কাজ তখনই আমি করে করার চেষ্টাটা করি আর কি, একটু ফাঁকা করার। আর যা যা রান্না করব সেগুলো সবই বের করে রেখে গিয়েছিলাম। এখানে আদা রসুনের পেস্টটাও আছে, আর এখানে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর কচু বেগুন আলু দিয়ে একটা ঘন্ট করব। মাত্র দুইটা তরকারি হবে। গরমে আসলে চুলার কাছে থাকাটাই খুবই কষ্টদায়ক একটা ব্যাপার, মানে তিন বেলা খুবই কষ্ট হয়ে যায় চুলার কাছে থাকতে। আর সন্ধ্যায় তো বাচ্চার জন্য কিছু না কিছু করে দিতেই হয়, সে কারণে গরমে চুলার কাছে থাকাটাই আসলে খুবই কষ্ট। এখানে আমি ইন্ডাকশনে ভাতটা বসিয়ে দিচ্ছি। আমার ভিডিওর এ পর্যন্ত যারা আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। পুরনো একটা কথা আপনাদের আর একটু মনে করিয়ে দিচ্ছি, ভিডিওতে লাইক দিয়ে দেখবেন, আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে যদি কোথাও কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দেন যে আমি এত গুছিয়ে কাজ করি, এত সুন্দর করে ঘর গোছাই, তাদের কমেন্টসগুলো শুনে আমার কাজ করার আরও বেশি উৎসাহটা বেড়ে যায়। খুবই ভালো লাগে এমন সুন্দর সুন্দর কমেন্টসগুলো করতে থাকবেন। দুই চুলোতে দুইটা তো হচ্ছে। এখানে আমি চিকেন আর আলুটাও ধুয়ে রেডি করে রেখে দিচ্ছি, যেহেতু ভাত আর ঘন্টটা হতে খুব একটা সময় লাগবে না। মাংসর জন্য যা যা লাগবে সব কিছু আমি এখন গুছিয়ে নিচ্ছি। ঘন্টর তরকারিটা বাগার দিয়ে দিয়েছি। এটা আমার অনেক ঘন্ট, যে কোনো ঘন্টই আমার অনেক পছন্দ। অনেক দিন পরে বেগুনের ঘন্টটা করতেছি। এরপরে আমি চিকেনটা বসিয়ে দেবো, সে কারণে আমি যা যা লাগবে আর কি, কোচানো পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, এলাচ, শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখন আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণটাও দিয়েছি। একটু হালকা পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আর সবসময় আমি ঝোলের তরকারি যখনই রান্না করি না কেন, সেটা যেটাই হোক, আমি কুসুম গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করি। এতে কালার এবং স্বাদ দুটোই অনেক ভালো আসে। সাইডে ইন্ডাকশনের যে আমার মগটা দেখছেন, স্টিলের অনেক বড় একটা মগ আছে, এটাতে আমি সবসময় গরম পানি করে রাখি, এটা দিয়ে আমি রান্না করি। আলু আর মাংসটা একসঙ্গে দিয়েছি, এ কারণে আমি একটু ডাবল করে কষিয়ে নেব। আর একটু সামান্য পানি দিয়ে আর একবার আমি একটু কষিয়ে নেব।
প্রতিটা ছুটির দিনে যে আমরা অনেক বেশি ভালো মন্দ খাই সেটা কিন্তু না, মাঝে মাঝে একটু গ্যাপও দেওয়ার চেষ্টা করি, তার কারণ বেশি রিচ ফুড শরীরের জন্য কখনোই ভালো না। একটু হালকা খাবারও খাওয়ার চেষ্টা করি। এই যে যা যা টেবিলে আছে আর কি, আর মাছ ভাজাটাও আছে। এরপরে যেহেতু ছুটির দিনে ব্লগ শেয়ার করছি, ছুটির দিন মানে আমরা সন্ধ্যার মাগরিবের নামাজ পড়ে একটু বের হই। আর বের হয়েছি তো একটু টুকিটাকি কাজ করে কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। ডিসকাউন্টে কিছু কেনাকাটা করে আসলাম। যেহেতু সংসার করতে পছন্দ করি, গুছিয়ে সংসার করতে আর কিচেনের জিনিস কিনতে অনেক বেশি পছন্দ করি। টুকিটাকি যা শখের জিনিস, যা যেগুলো কম টাকায় হয় আর কি, সাশ্রয় করে সেগুলোই কিনে নিয়ে এসেছি। আর ডিসকাউন্টে যদি রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসটা পেয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। ডিসকাউন্টে বেশ পেয়েছি, আমার পছন্দের কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্স। তার অনেকগুলো লাঞ্চ বক্স আছে, সে সবসময় ছোটো ছোটো খুঁজতে থাকে। এটা একটু ছোটো সাইজে পেয়েছি, বাকিগুলো তার আছে অনেকগুলো বড় মাঝারি বিভিন্ন রকমের আইটেমের আছে, কিন্তু এটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। আর সেও পরে অনেক বেশি পছন্দ করেছে যে যত ছোটোখাটো বাটি হবে আর কি, তত তার নিয়ে যাওয়াটা মানে ভালো হবে। এই লাঞ্চ বক্সটা অবশ্য ডিসকাউন্টে না, এটাতে উপর একদম উপরের একটা চামিচও আছে। আর এটার দাম হচ্ছে বারোশো আশি টাকা। দেখতে খুবই সুন্দর, দুই পাটের, ভাজি বা ঝোলের তরকারি যেটা হোক ভাতের উপরে অনায়াসে নেওয়া যাবে। আর এই যে আমার খুব ছোট্ট একটা প্যানের প্রয়োজন ছিল, সেটাও কিনেছি। আর সবচেয়ে বড় প্রয়োজন ছিল আমার মেয়ের জন্য পানির একটা পট। তার তো কয়েক মাস পর পরই পানি পট চেঞ্জ করতে হয়, যেহেতু বাচ্চা মানুষ, তারা নষ্ট করে ফেলে তাড়াতাড়ি। এ ধরনের একটা ভালো পানি পট চাচ্ছিলাম আমি, আর পেয়েও গেলাম। বেশ খুবই সুন্দর, একদম পানি ভরে দেখিয়ে দিয়েছে যে কিভাবে কেমনভাবে করতে হবে। আর এই যে ছোট্ট কিউট একটা প্যান, ফ্রাই প্যান, আমার এই ধরনের ছোট একটা ফ্রাই প্যানের কিচেনের জন্য খুবই দরকার ছিল। যেগুলো আছে বড় আর ছোটোটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়ার পরে আর কেনা হয়নি। আর ফ্রাই প্যানটাও ডিসকাউন্টে কিনেছি, আর বাটিটাও ডিসকাউন্টে কিনেছি। ফ্রাই প্যানটা নয়শো পঞ্চাশ টাকা দাম ছিল, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছে। আর হচ্ছে বাটিটাও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা দাম ছিল একশো পঁচানব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছে। আর এই যে লাস্ট ফার্মা থেকে আমাদের টুকিটাকি কিছু বাজার সদাই সেগুলো করে এনেছি, সব কিছুই গুছিয়ে নিয়েছে আসলে যেগুলো দরকার হবে আর কি।
জিনিস দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু প্রাইসটা অনেক অনেক বেশি। যাই হোক, এগুলো কিনে নিয়েছি। এখন যে শপিং ব্যাগগুলো সবসময় আমি এভাবে সুন্দর করে গুছিয়ে রাখি, তার কারণ এই ব্যাগগুলো অনেক প্রয়োজনে পড়ে আমার, আমার বলতে আমাদের সকলেরই অনেক প্রয়োজনে পড়ে, সে কারণে এগুলো যত্ন সহকারে আমি ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখি। আর এই যে যেটা যেখানে রাখার জায়গা সেখানে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। সাবানের জায়গায় সাবান আর পেস্ট আপাতত আছে, চলছে, কয়েকদিন যাবে, সে কারণে পেস্টটাও রেখে দিলাম। আর এই যে কোকো পাউডারটাও রেখে দিয়েছি, সব কিছুই দুধটাও রেখে দিয়েছি। এখন কিচেনের যে প্রয়োজনীয় জিনিসগুলো কিনেছি এগুলো ধুয়ে ক্লিন করে নিব। এগুলো আমার খুবই প্রয়োজনের এবং শখের জিনিস। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।